বন্দ্যোপাধ্যায় যে কোনো মুহূর্তে কালীঘাটের বাড়ি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক পৌঁছেছেন, সেই ছবি দেখাবো আপনাদের। ব্রিগেডের জনসভায় পৌঁছলেন অভিষেক,
আমাদের যুবরাজ Abhishek Banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই Abhishek Banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনার আমার প্রাণের মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনার আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনার আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পৌঁছে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটু পরেই মমতা পৌঁছবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে রওনা হবেন, বাড়ি থেকে বেরোবেন যে কোনো মুহূর্তে, সেদিকেও আমাদের নজর রয়েছে। তবে এই মুহূর্তে তৃণমূলের এই ব্রিগেড হলো চমকের ব্রিগেড। তৃণমূলের এই ব্রিগেড আসলে চ্যালেঞ্জের ব্রিগেড, যে চ্যালেঞ্জকে চমকে রূপান্তরিত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। এক নম্বর চমক যে ছবিটা দেখছেন, র্যাম্প। কোন জনসভায় অন্তত ব্রিগেডে তো এরকম র্যাম্প আগে দেখা যায়নি। তৃণমূল কংগ্রেস এটা নয়া সংযোজন করলো এই বঙ্গের রাজনীতিতে। তার উপর এই র্যাম্পেই নাকি আজ প্রার্থী তালিকা ঘোষণা হবে এবং প্রার্থীরা হাঁটবেন, প্রার্থী পরিচিতি হবে। এই চ্যালেঞ্জের ব্রিগেডকে চমকের ব্রিগেডে পরিণত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। চলুন এ নিয়ে কথা বলি। আমার সঙ্গে রাজা চট্টোপাধ্যায় রয়েছে, আমার সহকর্মী। আমি রাজার কাছেই যাই। রাজা, মানে প্রার্থী তালিকাতেও বেশ কিছু চমক আমরা দেখতে পাচ্ছি, যেমন কুণাল ঘোষের ইনক্লুশন, পার্থ ভৌমিকের ইনক্লুশন, এগুলো বোঝাই যাচ্ছে দলে এরা, আর এটা ওপেন সিক্রেট যারা অভিষেক ঘনিষ্ঠ বলে পরিচিত। কিন্তু অ্যাট the same time যার বিরুদ্ধে সব থেকে বেশি দুর্নীতি বা দলের মধ্যে থেকে আওয়াজ উঠেছে সুদীপ ব্যানার্জি, তিনিও থেকে গেলেন। মানে কোথাও বদল হচ্ছে, কোথাও হচ্ছে না, কোন সমীকরণে?
দেখো, এখনই তো ফাইনাল আমরা বলতে পারবো না, তবে এটা কোনো কালেই ঘটেনি যে একটা সংবাদ মাধ্যম যখন কোনো একটা শাসক দলের প্রার্থী তালিকা নিয়ে জল্পনা করে বা বৃহত্তর সংবাদ মাধ্যম যখন জল্পনা করে তখন সবকটি কেন্দ্রের সবকটি মিলে যায়। এটা চিরকালের রীতি, অনেক সিনিয়র জার্নালিস্টদের কাছেও আমরা শিখেছি যে যে নামগুলো রেসে থাকে সেই নামগুলো জনতার সামনে তুলে আনতে হয়, কোনোটা মেলে কোনোটা মেলে না, এর কোনো দায়ভার সংবাদ মাধ্যমের ঘাড়ে বর্তায় না। কিন্তু যেগুলো এই যে এবার যেটা মেন বড় স্ট্রোক লাইন, সেটা হচ্ছে আমরা গত 6 মাস 7 মাস বা তারও বেশি সময় ধরে পিউ নবীন প্রবীণ নবীন প্রবীণ এই তরজা দলে দেখেছি। এবার আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইনালি যখন 42টি কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করবেন তখন তাতে এই ব্যালেন্সিংটা তারা কতটা করছেন সেটা একটা অগ্রাধিকার হবে মানুষের চর্চার বিষয়। Take for example Sudip Bandyopadhyay. Sudip বন্দ্যোপাধ্যায়ের উত্তর কলকাতায় উইনেবিলিটি ফ্যাক্টর নিয়ে
রাজা, তোমাকে একটু থামাচ্ছি আমি। ছবিটা খুব ভালো ছবি দেখাচ্ছে দর্শকদের। র্যাম্পের উপযোগিতা কি সকালে তুমি আমি আলোচনা করছিলাম। এই র্যাম্প তো অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁটছেন এবং উপযোগিতা কি তারই বডি ল্যাঙ্গুয়েজই বুঝিয়ে দিচ্ছে র্যাম্প কেন করা হয়েছে। রাজা,
এক্স্যাক্টলি, র্যাম্পের উপযোগিতা হচ্ছে, আমি আর একটা উদাহরণ দিতে চাইবো। রাজনীতিতে র্যাম্প এই প্রথম, অন্তত আমাদের বাংলায়। কিন্তু ফ্যাশন প্যারেডেরও আগে গ্রাম বাংলায় যারা 60, 70, 80-র দশকে যাত্রাপালা দেখেছেন, আমরা ছেলেবেলায় দেশের বাড়িতে দেখেছি যাত্রা শিল্পী ওপেন স্টেজ, সেখানে যিনি নায়িকা হতেন, হিরোইন, শহর থেকে ভাড়া করে নিয়ে যাওয়া হতো, অনেক সময় পুরুষ নায়িকা হতেন, পুরুষ মহিলার বেশে সাজতেন, তার একটা পাটাতন দেওয়া থাকতো, কথা ডায়ালগ থ্রো করতে করতে তারা জনতার মাঝখানে নেমে চলে আসতেন। ফলে যাত্রার সময় মেলোড্রামা, সেই যে শুরু যাত্রা, ধরো শাহজাহান নিয়ে, কখনো আওরঙ্গজেব নিয়ে, শেরি বাহাদুর শাহ, এই যে যাত্রাপালা আমরা দেখতাম গ্রাম্য যাত্রায়, বিশেষ করে এই চিতপুর থেকে যাত্রাপালাগুলো যেত, সেখানেও দেখতাম পাটাতন দিয়ে নায়ক নায়িকা নেমে চলে আসতেন।
আরে মঞ্চে মঞ্চে মাথা নত করে প্রণাম করছেন অভিষেক। তোমাকে থামাতে বাধ্য হলাম রাজা, এই ছবি দেখার মতো। জনতার মাঝে মিশে যাওয়ার আরো একটা খুব সিগনিফিক্যান্ট বডি ল্যাঙ্গুয়েজ অভিষেকের। মাথা নিচু করে তিনি র্যাম্পে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন জনতাকে।
মাথা নত করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মা মাটি
অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যাম্প ধরে হাঁটছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যাম্পে হাঁটু মুড়ে বসে মাথা নিচে ঠেকিয়ে তিনি জনতার উদ্দেশ্যে প্রণাম জানালেন, শ্রদ্ধা জানালেন। আমি তোমাদেরই লোক, এই বার্তাটা খুব বেশি করে পৌঁছে দিতে চাইছেন অভিষেক। এবং তিনি যেভাবে দুপাশে হাত নাড়তে নাড়তে র্যাম্প ধরে হাঁটছেন, মানে তাতে তিনি যে জননেতা এবং মানে একটা দল, একটা দলের রাশ, পুরো অনুষ্ঠান তার কন্ট্রোলে, এর বাইরে আর সেদিকে তাকানোর উপায় নেই, বডি ল্যাঙ্গুয়েজ বলছে রাজা।
এক্স্যাক্টলি পিউ, এক্স্যাক্টলি পিউ। আর একটা ব্যাপার দেখো, জনতা সবসময় চায় নেতা আমার কাছে আসুক, আমাকে হাগ করুক। এটা জনতা সবসময় চায়, আমাকে হাগ করুক, আমাকে আলিঙ্গন করুক। কোনো পাওয়ারফুল লোক কাছে নেমে এসে জনসাধারণকে হাগ করলে, আলিঙ্গন করলে তার একটা আলাদা তৃপ্তি থাকে সাধারণ মানুষের মধ্যে। এই কারণেই সাধারণ মানুষকে সাধারণ মানুষ বলা হয়। এটা একটা ইনস্টিংক্ট। এইটা যখন নেতা নেমে এসে করবেন, অবভিয়াসলি কিছু ক্ষোভ।